উনার কি বাংলাদেশের খালা আপ্পা আছে নাকি? হ্যাঁ, খালা আপ্পা আছে যে খালা আপ্পার সাথে হাসিনা বুবুর সাথে কথা হয়ে গেছে নাকি যে তোমার কিছু গন্ডগোল হলে আমি আছি, আমার গন্ডগোল হলে তুমি যেন থেকো। এ কি ভেতরে ভেতরে এটাকে কি বাংলাদেশ করার চেষ্টা হচ্ছে নাকি? বৃহত্তম বাংলাদেশ করার চেষ্টা। উনি চিকিৎসা করতে যাবে দুবাই, আর বাংলার মানুষের চিকিৎসা হবে এই নীল সাদা রং করা হসপিটাল। 70 বছরের বুড়ি আর 12 বছরের মুখ্যমন্ত্রী, এতদিনে কি আক্কেল দাঁত বেরুলো নাকি? হ্যাঁ, মুখ্যমন্ত্রী এতদিন পর আক্কেল দাঁত বেরুলো যে লোভ ভালো না। খুব ভালো কথা, লোভ তো ভালো না, এ তো সবাই জানে। অতি লোভে তাঁতি নষ্ট বলে একটা কথা আছে। তা লোভ যদি ভালো না হবে তাহলে ওনার ছেলে, ও সরি, ওটা তো ছেলে না, ওনার তো বিয়েই হয়নি, তা ওনার ভাইপো অভিষেক, সে আজকে কোটি কোটি টাকার মালিক কি করে হলো? ওনার সামনে কালীঘাটে এত বড় বাড়ি হলো, যে বাড়িতে মোজাক করা ঝাড়বাতি ঝুলছে, সেই বাড়িটা কি করে হলো? ওনার তো দুবেলা চোখের সামনে হচ্ছে। ওনার কালীঘাটে যতগুলো প্লট ছিল সব প্লটগুলো সব ওনার পরিবারের হয়ে যাচ্ছে। কার্তিকের অত সম্পত্তি কি করে হলো? আজকে ওনার পরিবারে পরিবারে ঝগড়া লাগছে কেন? উনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন তো কেউ ঝগড়া লাগেনি। আজকে মাল কামিয়েছে, কে কত লোভ করে মাল কামিয়েছে। অর্থাৎ মমতা ব্যানার্জি আগে নিজের বাড়ির পরিবার, ব্যানার্জি পরিবারগুলোকে আগে সংশোধন করুক, তারপরে ওনার জ্ঞান দেখবে। আর মালটা কত বড় মিথ্যেবাদ জানেন? ইনি বলতো উনি নাকি MBA করে, আজ পর্যন্ত উনি কোনো নির্বাচন কমিশনের কাছে বা জনগণের সামনে MBA ডিগ্রিটাও দেখাতে পারেনি। বাজার বিক্রি করতে বললে কিন্তু কোথায় বিক্রি করবে? মমতা ব্যানার্জির বাড়ির ছাদে বিক্রি করবে? আরে গলা কেটে গেলে জয় বাংলা বেরোবে, ঠিক বলেছে, কারণ দুদিন পরে জেলে গিয়ে আর তো জয় বাংলা বেলতে পারবে না। তিহার জেলে ওনার অনুব্রতের পাশে ওনার জন্য জায়গা করা হচ্ছে, সেখানে তো গিয়ে আর জয় বাংলা বলতে পারবে না। তাই এখন যত খুশি জয় বাংলা বলে নাও, তিহার জেলে যাবে, তখন জয় বাংলাও বেরোবে না, কোনো কিছুই বলবে না, তখন শুধু একটাই বেরোবে, বাঁচাও সাধু বাবা। আগে রাজনীতি করতো জমিদারের বেটারা, জনসেবা করতে হয়েছে, বিক্রি হয়ে গেছে। আর আজকে তৃণমূলের জামানায় এই 12 বছরের ক্ষমতায়ন তৃণমূলের সরকারের আমলে ঘুটে কৌনির বেটারা, ফকিন্নির বেটারা সব জমিদার বেনে গেছে। আজ
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমারা, মুখ্যমন্ত্রী এই মন্তব্য বললেন নজরুল ইসলামের। যখন সামিরুল ইসলাম তিনি ভুল শুধরে দিতে গেলেন, তখন মুখ্যমন্ত্রী বললেন আমি জানি, আমাকে অত বলতে হবে না। আমার সঙ্গে রয়েছেন Ali Afjal চাঁদ আইনজীবী, কথা বলবো। বলছে ভুল শুধরানো কি মুখ্যমন্ত্রী পছন্দ করেন না?
মুখ্যমন্ত্রীর একটা টেনাসিটি যে উনি যেটা বলবেন সেটাই ঠিক। উনাকে যদি কেউ ভুল ধরিয়ে দিতে যায় তার প্রতি উনি বিরক্ত হন। দেখলেন না কিছুদিন আগে বলল
মহাভারত
মহাভারত লিখেছে নজরুল, আবার 21শে জুলাই উনি একটা ভুল মন্তব্য করেন, সারে জাহাঁ সে আচ্ছা, এটা নজরুল লিখেছে, এটাও ভুল।
নজরুল ইসলামের
আবার উনি কবিতা লেখে এপাং ওপাং ধপাং, কেউ পড়ে কেউ পড়ে না, সেটাও ওনার ক্ষেত্রে আমি দারুণ কবিতা লিখেছি। আবার উনি যে ছবি আঁকে সে ছবি দেখলে মানুষ মুখ শেটকায়, কিন্তু সেই ছবি আবার কোটি টাকায় বিক্রি হয়, আবার যে কেনে সে জেলে যায়। তাই মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে দেখেন না, IAS IPS officer তাদেরকে বলে এই তুমি এটা করনি কেন? উনার বাড়ির লোকেরা তো বড় বড় BMW থেকে আরম্ভ করে সব হাইফাই গাড়ি নিয়ে ঘোরে। উনার সোনা বৌদি সে তো সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে গেল। হ্যাঁ, সেই সোনা বৌদির সোনা গুনু কোথা থেকে এলো একবার খোঁজ নিয়েছে? আজকে তৃণমূলের এটা ঠিক যে ঘুটে করুণুর বেটারা আগে রাজনীতি করত, জমিদারের বেটারা জনসেবা করতে হয়েছে বিক্রি হয়ে গেছে। আর আজকে তৃণমূলের জামানায় এই 12 বছরের ক্ষমতায়ন তৃণমূলের সরকারের আমলে ঘুটে কৌনির বেটারা, ফকিন্নির বেটারা সব জমিদার বেনে গেছে। আজ আরে উনার কথা এখন ওনার দলের লোকেরা কেউ মানে বলুন তো? উনি তো বলেছিলেন, কি বলেছিলেন? যখন সিঙ্গুরের টাটা কারখানাটা ডিনামাইট দিয়ে গুঁড়িয়ে দিল, যখন বাংলার বুকে আর শিল্প আসছে না, বেকার যুবকরা খেতে পাচ্ছে না, মুসলমান বেকার যুবকরা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে মোদির রাজত্বে খাটতে, আর উনি তখন বললেন কি, চায়ের কেতলি কেন, চা তৈরি করো, তেলে ভাজা বাজো, দিয়ে তোমরা বিক্রি করো। তা ফুটপাতে তারা বিক্রি করছে, দুদিন পর ফুটপাতগুলো তুলে দিচ্ছে। তাহলে চা তৈরি করতে বললে, বিক্রি করতে বললে, তেলে ভাজা বিক্রি করতে বললে, কিন্তু কোথায় বিক্রি করবে? মমতা ব্যানার্জির বাড়ির ছাদে বিক্রি করবে? আবার দেখা যাচ্ছে তুলেও দিচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি কি করছে? দুধেল গাইদের গায়ে হাত দিচ্ছে না। দুধেল গায়ে বলতে রাজাবাজারে হাত দিচ্ছে না, পার্সার কাছে হাত দিচ্ছে না।
বলছে, মুখ্যমন্ত্রী বলছেন বিত্তবান না, বিত্তবান চাই না, আমার বিবেকবান চাই।
ভালো কথা, বিত্তবান চায় না, বিবেকবান চায়, খুব ভালো কথা। কিন্তু যখন চাকরিগুলো চুরি হলো, অপার বাড়ি থেকে কোটি কোটি টাকা পেয়ে গেল পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে, ওনার আদরের পার্থ চট্টোপাধ্যায় কোটি কোটি টাকা অপার বাড়িতে পাওয়া গেল, গোনার জন্য মেশিন আনতে হলো, তাহলে সেটা বিবেক ছিল না? আজকে ওনার আদরের বালু, সে কোটি কোটি টাকার মালিক, আজকে সে ধরা পড়লো, রাকিবুর ধরা পড়লো, শাহজাহান ধরা পড়লো। আজকে তৃণমূলের 4 আনা থেকে 8 আনা থেকে 1 টাকা যত নেতা, পঞ্চায়েতের মেম্বার থেকে আরম্ভ করে কাউন্সিলর থেকে আরম্ভ করে যত নেতা, সবাই তো বিত্তবান হয়ে গেছে। কে আর বিবেকবান আছে? বিবেকবান যদি হতো তাহলে বাংলার বুকে আজকে মানুষ ত্রাহি ত্রাহি রব করত।